Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ পনির বানাবো। তার জন্য পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। একদম সিম্পল করে বানাবো। এখানে নিয়েছি আমি টক দই, এখানে নিয়েছি কাজু আর চালমগজ ভিজিয়ে রেখেছি, পেস্ট বানাবো। কাজু আছে দশ বারোটা আর চালমগজ আছে দুই চামচের মতো। এখানে নিয়েছে আদা, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম পিস করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি আর সাদা জিরে, কাশ্মীরি চিলি পাউডার, নুন, হলদি পাউডার আর নিয়েছি গরম মশলা পাউডার। লাস্টে আমি গরম মশলা পাউডার দেব। এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিব আদা, কাঁচা লঙ্কা, চালমগজ আর হলো কাজু। আর দইটাও দিয়ে দিলাম এখানে। টক দই আছে তিন চার চামচের মতো নিয়েছি দইটা। এখন আমি গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে দেবো। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার আছে, ধনে পাউডার আছে। জিরে পাউডার হাফ চামচ, ধনে পাউডার ধনে পাউডার হাফ চামচ, পরিমাণ মতো নুন। হয়ে গেছে আমার পুরো মশলাটা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরটাকে হালকা করে ভেজে নেব। একদম ইজি, ফটাফট দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। আর পনিরটা খেতে হেভি টেস্টি হয়। রুটি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগে নিরামিষের দিনে। তো পনিরটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি।
এবার পনিরটাকে আমি উঠিয়ে নেব। এবার আমি ক্যাপসিকামটাকে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা তো একদম নরম, এটা ফিফটি পার্সেন্টের মধ্যে ভেজে নিয়েছি, তারপর উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই প্যানের মধ্যে রান্নাটা করব। তেলটা আমি তেল আমি আর ইউজ করব না, এই তেলের মধ্যে রান্নাটা করে নিব। এখানে ক্যাপসিকাম ভেজে নিয়েছি আর পনিরটা ভেজে নিয়েছি। আর মশলাটা আমাদের তো পুরো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি আর ইসে সাদা জিরে। খুব ভালো করে এটা ভেজে নেব। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। তো আলাদা করে কিছু দিতে লাগবে না, এখানে সব আছে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু কাজু আর সে চালমগজ আছে, ভালো করে এটা নাড়াচাড়া করতে লাগবে না তো নিচে লেগে যাবে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিব নাড়াচাড়া করে। একদম ঝটপট হয়ে যায় পনিরটা, খেতেও অসাধারণ টেস্টি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। পনিরটা পুরো ভালো করে কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা আমি একটু গরম করেই নিয়েছি।
জলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি <clears throat> পনিরটা আর ক্যাপসিকামটা দিয়ে দেব। পনিরটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব আর স্টিমটা বাড়িয়ে দেব। পনিরটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, কারণ পনিরটা বেশিক্ষণ করলে শক্ত হয়ে যাবে, তা ভাজাটাও কম করতে লাগবে। আর পনিরটা দিয়ে তিন চার মিনিটের মতো ঢেকে রাখবো। তারপরে এখন দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম, দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিব। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার গ্রেভিটা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ঘি, দুই চামচের এক চামচের মতো ঘি দিয়েছি, একদম লাস্টে দিয়েছে ঘিটা। ঘি আর দিয়ে দিব গরম মশলা পাউডার। গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি গরম মশলা পাউডার দিয়ে দিব। তো গরম মশলা পাউডারটা দেওয়া হয়ে গেছে। এখন আবার ভালো করে নাড়িয়ে দিব, মিক্স করে দিব।
গ্রেভিটা অনেকটা টান টান শুকিয়ে গেছে। এখন আমি ঢেকে দিব, ঢেকে আমি ওভেনটা অফ করে দিব। ওভেনটা অফ করে দিয়েছি। পাঁচ মিনিট পরে স্ট্যান্ডিং টাইম, পাঁচ মিনিট পরে এসে সার্ভ করেছি। একদম নতুনত্ব টেস্টের ইজি প্রসেসের ঝটপট হয়ে যাওয়া রান্না পনির রেসিপি।